ওলি সম্পর্কে যে ভুল ধারণাগুলি রয়েছে সেদিকে ইঙ্গিত করি আর বেশি কিছু না বলেন বলছেন যে ওলি সম্পর্কে যদি কেউ ধারণা করে যে ওলি সারা দুনিয়ার আসমান জমি নিয়ন্ত্রণ করে এ আকিদ আছে না নেই আমাদের দেশে হকানিদের কিতাব আছে আমাদের দেশে আবার কিছু লোকের আহলে হক দাবি করে হক্কানি দাবি করে হকানি এই নামধারী হক্কানীদের কিতাবে আমি পড়ে বলছি আপনাদেরকে বলছে সামদেশে গান বাজনা চলছিল তো আল্লাহ পাক শামদেশকে উল্টা ফেললে রেখে দিন তখন ভারত থেকে আল্লাহর এক ওলি দুরুদ্রুত ও ছুটেছে কোথা যাচ্ছে কোথা যাচ্ছে আরে বলিও না আল্লাহ নারাজ হয়ে গেছে গান বাজনার কারণে শিরিক কুফরি করে আল্লাহ नाराज হয়ে জমি উল্টায় না গান বাজনাতে উল্টে যাচ্ছে বুঝছেন না আল্লাহ উল্টাতে যাচ্ছেন আর এই ওলি যাচ্ছে ধরে নিন আল্লাহকে আর উল্টা দি দেব না আল্লাহ উল্টা দি যাচ্ছে আর উল্টা দি দিচ্ছেন আল্লাহ পারলেন না অপারগ হয়ে গেলেন অক্ষম হয়ে গেলেন

আল্লাহর পাকড়াও থেকে পালাবার যদি চেষ্টা করি তবু আল্লাহকে হারাইতে পারবো না যে আল্লাহ ধরতে পারলো না সেই আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান তার ইবাদত আমরা করি কিন্তু বিদাতিরা মনে করে যে এই প্রত্যেক গ্রামে আরো পড়েছেন প্রত্যেক গ্রামের কোনায় কোনায় আল্লাহর গোস কুতুব আছে ধরে আছে না হলে আল্লাহ পাক পাপের কারণে গ্রামটাকে উল্টে দিব ধরে আছে আল্লাহ আল্লাহকে উল্টে দিয়ে দিচ্ছে এইরকম যদি আর এইরকমই যদি ধারণা করে তাদের কাছে বালা মুসিবতের সময় চাওয়া যাবে এগুলো হচ্ছে সিরকি আকিরা ওলি সম্পর্কে যদি কেউ ধারণা করে যে ওলির দ্বারা পাপ পারে না তাহলে সে এবং জন্য নামাজ রোজা একজন বড় বক্তা বাংলাদেশের বলছে বিশ্বাসী টিভিতে আসতো টিভিতে একটা বিদাতি টিভিতে বলছে যে আল্লাহর ওলিরা উন্নতি করতে করতে এমন একটা স্তরে চলে যায় তখন আর নামাজ রোজার স্তর থাকে না ওসব লাগে না ওসব লাগে না তখন থানার দরজা শুরু হয়ে যায় কি জোর ভাই হানাফিল্লা যখন যায় তখন আর নামাজ রোজা লাগে না জি খুব প্রসিদ্ধ টিভি টিভির নাম বলা দরকার আছে চ্যানেল আই জি ওতে বলছে যে লাগে না পোশাক লাগে না তারপরে এর আগে এই সুফিদের কথা আপনাদের শোনাবো বলছেন যে আল মরিদ ও আমামা শেখে কালমাইয়েতে সুফিদের কিতাব আছে মরিদ সাহেব হ্যাঁ তার পীর সাহেবের সামনে মৃত দেহের মতো থাকবে মৃতদেহকে যদি যেখানে হাত দেন কিছু বলতে পারবে মরা মানুষ কিছু বলতে পারবে না ওই রকমই যখন পীরের মরিত হয়েছেন বিবি সাহেবাকে নিয়ে গেছেন যদি আপনাকে বলে যে তুমি বাইরে যাও আর তোমার বিবিকে একটু আমি চিকিৎসা করবো অসুবিধা নেই হ্যাঁ সব যায় তার জন্য এই জন্য তাদের কিতাব আছে হক্কানিদের কিতাব আছে যে পীর সাহেব এমন চোখ দিয়ে দেখে যেটা আপনি দেখেন না সেজন্য যেন পীর সাহেব যদি বলে যে যাই নামাজকে কে মদে ডুবিয়ে নিয়ে নামাজ পড়ো আপত্তি করিয়ে না কথা বুঝতে পারছেন এগুলো হলো হকানি ধর্ম এটা আল্লাহর হকানি ধর্ম না মানুষের তৈরি করা হকানি ধর্ম জি ধারণা রাখা যে ওলি আলমল গায়ব গায়ব জানে আল্লাহ ছাড়া কেউ গায়ব জানে না জিনেদায় জানত না নবী রসুল যেটা জানানো হয়েছে সেটাই জানতেন তার বেশি একটিও কথা জানতেন না ঠিক না মারাই সারজিয়া তার হার হারিয়ে গেছে যে হাতের সফরে গিয়ে আর হারের ওপর উট বসে গেছে গোটা এলাকা খুঁজে চলে দিল নবী হাসির নিজের স্ত্রীর হারের খবর রাখছেন না নিরাশ হয়ে গেলে খুঁজে তন্ন তন্ন করে আর পাওয়া গেল না চলো আর হার পাওয়া যাবে না উট বসে চলো উঠকে উঠা উঠার পিঠে চাপতে হবে বলছেন আসনাল বাইরা ফাবা জানাল ইকদা উঠটাকে যখন দাঁড় করলাম দেখলাম যে উঠের পেটের নিচে পড়ে আছে হা এই খবরই রসুল রাখেন না কিন্তু ওলিরা সব গায়েব জানে যে আমার এই মরিদ পাবনা থেকে এসেছে আর তার এই সমস্যা আছে তার বিবি ছেলে মেয়ে হয় না বা কিছু বা এই রোগ আছে সেই জন্য এসে সব নাকি জানে তারা এর চেয়ে বড় শিরকার পুফরি কি আছে এরা হলো শয়তান নলি ভালো করে শুনে রাখবেন এইরকম অলিরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে বিভিন্ন রূপ ধারণ করতে পারে এইসব অলিরা বন জঙ্গলে জোহরে নামাজ পড়তে পড়তে বাংলাদেশের এক অলি সম্পর্কে লিখছে তার জীবনীতে জোহরের নামাজ পড়তে পড়তে একটা চিৎকার দিয়ে গিয়ে জমিতে ঢুকে গেল আখের জমিতে ঢুকে গেল ঢুকে গেল চার পাঁচ দিন থেকেই করে সেখানে ফানা ফিল্লাভে এই চার পাঁচ দিনের নামাজ রোজা ওর কোথায় নামাজ কোথায় গেল বলেন দেখি মুসলিম থাকলো যদি একটা নামাজ ছেলে পুফোর হয় এগুলো কি ইসলাম ধর্ম হ্যাঁ না আরো মেলা ভ্রান্ত ধারণা আছে ওলি হ্যাঁ যে বড় ওলি হবে সে ছোট ওলিকে তার খলিফা বানাবে এবং তাকে যা ইচ্ছা তাই দিতে পারবে এগুলো হচ্ছে সব কুফরিয়া কথা ইসলাম বিরোধী কথা এবং আরো তাদের ভ্রান্ত আকীদা যে আনালিল বেলায়াতে খাতমান কামা আন্নালিন নবুয়াতে খাতমান যেমন নবতের একটা মোহর ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোবারক পিছে একটা খাতমে নবুওয়াত ছিল শুনেছেন এটা হয়তো না একটা চিহ্ন ছিল যেটা খাতমে নবতের শেষ নবী ঠিক তেমনি শেষ যে বড় বলি তার একটা খাতমে কি আছে বেলায়াত আছে খাতমে বেলায়াত আছে এই অলিদের একটা ভ্রান্ত যে বড় বড় কি করে বেলায়েত বন্টন করে মানে কে আজকে হতে করে শুনবেন আমাদের দাম্মামে এখনো ছেলেটা আছে ইউনুস ব্রাহ্মণ বাড়িয়া বুঝতে বলছে ভারতের বড় মাদ্রাসার একজন বড় পীর সাহেব শেষ রমজানে শেষ রমজানে সারা দুনিয়ার কোরআন হাদিসের অনসারীরা বাহারাইন থেকে মক্কা মদিনাতে এতে কাপ করে আর এরা ভারত থেকে উল্টো পূর্ব দিকে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়াতে এত কা করতে যায়। ভালো বুঝতে পারছেন ওখানে গিয়ে শরণাত ওই করলো কি বললে সবাকার করলো আর করার পরে সেই রাতে বড় পিস সাহেব যে ভারত থেকে হুজুরকে بلاয়ে এসেছিলেন তিনি বেলায়েত বন্টন করবেন। বুঝছেন বেলায়েত বন্টন মানে কি আজকে রাতে কান্না কাটি করে আল্লাহর ওলি হতে পারলো বন্টন করবেন। গাইড জেনে নিল। আল্লাহকে জানিয়েছেন আমি অমুক অমুককে আমার ওলি হিসেবে গ্রহণ করলাম। আউযু বিল্লাহি মিনাশ আর তারপরে সকালবেলা ওই ওই ছেলে যে ইউনস বলছে ওই রাতে আমি ওই সবে কাদারে ছিলাম ফজরে বলল আজকে এক নাম্বার ওলি হয়েছে এক রিক্সা চালক যে রিক্সা চালক অধিকাংশ নামাজ পড়ে না ওই রাতে সে এক নাম্বার ওলি হয়েছে সেই মসজিদে বেলায়াত বন্টন করছে কে বলেন কে ভারত থেকে হুজুরে কি বললা আচ্ছা বলেন একটা যুক্তি দিয়ে বুঝাই কথা যদি লম্বা হয়ে যাচ্ছে একটু কষ্ট হইলেও কারণ ডিউটিও আছে আপনাদের আমার বন্ধু ঘনিষ্ঠ বন্ধুকে আমি বেশি জানি না আপনারা বেশি জানে যার বন্ধু সে বেশি জানে না অন্যরা বেশি জানে আমি কাকে সবচেয়ে বেশি বেশি ভালোবাসি এটা আল্লাহর পরে কে জানে বেশি আপনারা জানেন আমি বেশি জানি আপনি যদি বলেন যে শেখ শরীফকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন এটা কথা ঠিক হইতে পরে আবার ভুলও হইতে পারে ঠিক না ঠিক না কিন্তু আমি জানি আমার আগে আল্লাহ জানেন বেশি তাই না যে আমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসি কে আমার ঘনিষ্ঠ বন্ধু ঠিক না জি হ্যাঁ তো আল্লাহর যখন আলোচনাই চলছে তো আল্লাহর সম্পর্কে আল্লাহ জানেন না মানুষ জানে আল্লাহ জানেন আল্লাহ যদি বন্টন করতেন তাহলে একটা কথা ছিল যে আল্লাহ বেলায়েত বন্টন করে দিন আজকে রাতে আল্লাহ অমুক কে বাছাই করেছেন অলি হিসাবে কিন্তু ভারত থেকে হুজুরে কি লাগিয়ে হ্যাঁ বেলা বিতরণ করছেন যে আজকে অমুক সাহেব আল্লাহর অলি হয়ে গেলেন এই সব ভ্রান্ত আকিদা যেগুলি এক শ্রেণীর হকানি নামধারীরা করে থাকেন আরো শুনেন ওলিদের সম্পর্কে আরেকটা ধারণা যদি হয়ে যায় আপনার যেটুকু শিক্ষা দীক্ষা আছে সাথে সাথে টেনে নেবেন হ্যাঁ আপনি যে হেদায়তে আফতা মাসা আল্লাহ জান্নাতের পথে এত এবার বন্দি করেছেন ওলি যদি ইচ্ছে করেন মুহূর্তের মধ্যে আপনাকে গুমরা করে দেবেন এই ক্ষমতা ওলির আছে ওলির যদি একটা দৃষ্টি পড়ে তাহলে আপনাকে একবারে যদি ভালো সুদৃষ্টি পড়ে তাহলে আপনার দুনিয়া আখেরাতকে কে হ্যাঁ কি করে দেবেন আলোকিত করে দেবেন আর যদি কুদৃষ্টি পড়ে রাগান্বিত নজরে যদি দেখেন ওলি তাহলে আপনার দুনিয়া আখেরাত সর্বনাশ করে দেবে এগুলি সমস্ত শিরকি কুফরি আঁকিয়ে দেয় এগুলি কোরআন এবং হাদিসের কথা নয় আর সব কথা তাদের কিতাবে আছে ভারতের এক বড় মাদ্রাসাই একজন নাকি আল্লাহর ওলি পরীক্ষা চলছে বাৎসরিক পরীক্ষা যেটা পরীক্ষার ফলাফলের ওপর সার্টিফিকেট আছে পরীক্ষা চলছে বড় বড় দাওরা ফারেক ছেলেদের আর ওই পরীক্ষা হলের গেটে গিয়ে অলি সাহেব দাঁড়িয়ে গেছেন তখন যারা ওই পরীক্ষক যারা পরীক্ষা টিকা জেমিনার যারা পাহারা দিচ্ছে তারা বলছে হাজরাত আপনি আল্লাহর হস্তে যদি একটু চলে যেতেন হাজরাত আমি উর্দুটাকে বাংলা কার উর্দু দেশের ওইটা ই তো হ্যাঁ ইউপির ঘটনা তো কত যে মিথ্যার ছড়াছড়ি বলছি হাজরাত বা রাহে কারাম দয়া করে যদি একটু এখান থেকে চলে যেতেন তো ভালো হইতো কেন বলছে যে আপনি এসে যে এখানে দাঁড়িয়েছেন আপনার কলব থেকে আমার এই যে ছাত্ররা যারা পরীক্ষা দিচ্ছে তাদের কলবে সমস্ত এলে মন করে দিলেন কথা বুঝতে পারছি মন বুঝলেন না মানে অন্তর থেকে যত এলেম আপনার কাছে ছেলে এত বড় আলেম সাহেব সাহেব হাদিদ সব এলেম গুলি এদেরকে দান করে দিলেন কলব থেকে কলবে এলেম শিখায় বলছে আমাদের এইরকম দশ বছর বারো বছর পড়ার দরকার কি কলম থেকে কলমে এলেম দেবো বুকে এরকম করে চেপে ধরবো জিব্রাহ আমিনের মতো করে আর কলম থেকে কলমে এলেম দিয়ে দেবো এগুলি হচ্ছে ভন্ডামি ওলির ধর্মের নামে সুতরাং এসব গুমরাহি থেকে বেঁচে থাকবেন আর যেটুকু বললাম সংক্ষেপে যথেষ্ট আল্লাহ ফাকরুল আল যেন সত্যিকার মমিন আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহকে ভয় করার তৌফিক দান করেন আল্লাহর ভয়ে ফরোজ ওয়াজ সন্নত মুস্তাহাব আদায় করার তৌফিক দান করেন Allah